আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকের বন্ধুরা আমার, সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। আমি আছি এখন, দেখেন তো সামনে দেখে কেউ চিনতে পারেন নাকি কি। আমি এখন চায়ের দেশে আছি। আসলে চায়ের দেশ সিলেটকে বলা হয়, শ্রীমঙ্গলকে বলা হয়, কিন্তু আমি আছি এখন আমাদের উত্তরবঙ্গের সর্বশেষ উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। এই তেঁতুলিয়ার চা বাগানে, এই সামনে বিশাল বড় চা বাগান, ওই সামনেই কিন্তু দেখা যাচ্ছে ওই একটা যে হলুদ হলুদ কিন্তু একটা ইয়া দেখা যাইতেছে। সামনেই কিন্তু যে কাঁটাতার, ওই পাশে হতিছে ভারতের বর্ডার, ওই পাশে ভারত, এই পাশে বাংলাদেশ। এই বাংলাদেশের চা বাগান, ওই পাশেই ভারত। এই দেখা যাচ্ছে যে এই সামনে বালু একগুলা বালু আছে, ওটাই হচ্ছে ভারত, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। এই তেঁতুলিয়ার চা বাগানে আছি আমি এখন। অসাধারণ এখানকার কিন্তু যে দৃশ্যটা অসাধারণ, ক্যামেরা এইভাবে আসতেছে না, খুব সুন্দর কিন্তু পরিবেশ। একটু চা বাগানের ভেতরে ঢুকলে আরও বেশি ভালো লাগবে।